প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকেই আনুতোষিক ভাতা সম্পর্কে জানতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আনুতোষিক ভাতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার আগে আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আনুতোষিক ভাতা হলো কর্মচারীর কর্মজীবনের শেষে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য একটি গুরুত্বপূর্ণ সুবিধা। আনুতোষিক ভাতা হলো কর্মীদের জন্য একটি এককালীন আর্থিক সুবিধা, যা নিয়োগকর্তা তার কর্মচারীকে প্রতিষ্ঠানে দীর্ঘদিন ধরে কাজ করার স্বীকৃতি স্বরূপ দিয়ে থাকেন। আনুতোষিক ভাতাকে অবসরকালীন ভাতাও বলা হয়ে থাকে। আনুতোষিক ভাতা বেতন বা বোনাসের মতো নিয়মিত প্রদান করা হয় না, বরং এটি কর্মচারীর কর্মজীবনের শেষে অবসর গ্রহণ, পদত্যাগ, চাকরিরত অবস্থায় মৃত্যু, শারীরিক বা মানসিক অক্ষমতার কারণে চাকরি ছেড়ে দেওয়া, এসব কারণে চাকরি ছাড়লে আনুতোষিক ভাতা প্রদান করা হয়। আনুতোষিক ভাতা পাওয়ার জন্য কখন প্রাপ্য হবেন? সাধারণত একজন কর্মীকে আনুতোষিক পাওয়ার যোগ্য হতে হলে তাকে একটি প্রতিষ্ঠানে বা সংস্থায় ন্যূনতম 5 বছর তার বেশি ধরে একটানা কাজ করতে হবে। তবে ব্যতিক্রম যদি কর্মচারী চাকরিতে থাকা অবস্থায় মৃত্যুবরণ করেন অথবা শারীরিক বা মানসিক অক্ষমতার কারণে চাকরি ছাড়তে বাধ্য হন, তবে 5 বছরের কম সময়ে চাকরি হলেও তিনি বা তার পরিবার এই সুবিধা পাওয়ার যোগ্য হতে পারেন। আনুতোষিক ভাতা কিসের ভিত্তিতে হিসাব করা হয়? আনুতোষিকের পরিমাণ নির্ভর করে কর্মচারীর শেষ প্রাপ্ত বেতন, সাধারণত মূল বেতন এবং মহার্ঘ ভাতা বা ডিএ সহ মোট চাকরির বছরের উপর নির্ভর করা হয়। সরকারি চাকরিতে আনুতোষিককে পেনশনের একটি অংশ হিসাবে গণ্য করা হয়। এখানে কর্মচারীর প্রাপ্য মোট পেনশনের অর্ধেক বা একটি নির্দিষ্ট অংশ বাধ্যবাধকতামূলকভাবে সমর্পণ করতে হয় এবং এর বিনিময়ে একটি নির্দিষ্ট হার অনুসারে এককালীন আনুতোষিক বা ল্যাম্প গ্র্যান্ট প্রদান করা হয়। উদাহরণস্বরূপ, বাংলাদেশ সরকারি নিয়মে প্রতি 1 টাকার সমপরিমাণ পেনশনের জন্য 230 টাকা হারে আনুতোষিক বা গ্র্যাচুইটি পাওয়া যায়। মোট কথা, আনুতোষিক ভাতা বা গ্র্যাচুইটি হল কর্মচারীর কর্মজীবনের শেষে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য একটি গুরুত্বপূর্ণ সুবিধা। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।